Welcoming Ceremony for two thousand twenty-six. two thousand twenty-six welcoming ceremony from Malaysia, Kuala Lumpur. মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে আপনারা দেখছেন দুই হাজার ছাব্বিশ সালকে বরণ করে নেয়ার জন্য দুই হাজার পঁচিশ সালের তিরিশে ডিসেম্বর রাতেই অনুষ্ঠান শুরু হয়ে গেছে। এই অনুষ্ঠান চলবে দুই হাজার পঁচিশ সালের একত্রিশে ডিসেম্বরের পরের, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের শুরু পর্যন্ত এই অনুষ্ঠান চলবে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন মানুষ, এখানে অসংখ্য মানুষ, তারা বিভিন্ন রকমভাবে নাচছে, গাইছে এবং তারা বিভিন্ন রকমভাবে আনন্দ উপভোগ করতেছে। এখানে আমি একটা ব্যানার দেখাচ্ছি আপনাদেরকে, পতাকার মতো। এখানে লেখা আছে Malaysia visit two thousand twenty six. অর্থাৎ এই অনুষ্ঠানটার উদ্দেশ্য হচ্ছে এইটা যে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে মালয়েশিয়াতে পর্যটক আরও যে যাতে বেশি বাড়ে, আরও যাতে পর্যটক বেশি আসে, সেই জন্য এই অনুষ্ঠানটা করা হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সারা পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ আছে, সেই ওয়েস্টার্ন, ইস্টার্ন থেকে শুরু করে সারা পৃথিবীর মানুষ আছে এখানে এই অনুষ্ঠানে। এদের মাধ্যমেই আর কি প্রচার হচ্ছে যে মালয়েশিয়ার যে একটি মুসলিম দেশ, মুসলিম দেশ হলেও এখানে কোনো কট্টরবাদিতা নেই। এখানে মানুষ স্বাচ্ছন্দ্যে আনন্দ উপভোগ করতে পারে। যে কোনো দেশের টুরিস্টরা এখানে আসলে তারা স্বাধীন মতো এখানে চলতে পারবে, বেড়াতে পারবে, কোনোরূপ কোনো অসুবিধা নেই। আমরা সারা পৃথিবীর যে কোনো দেশের টুরিস্টকে স্বাগত জানাতে প্রস্তুত। এইটাই দেখানোর জন্য, এইটাই বোঝানোর জন্য এই ধরনের অনুষ্ঠান করা হয়েছে। এখানে আমেরিকান, কানাডিয়ান, ইউরোপিয়ান, অস্ট্রেলিয়ান থেকে শুরু করে সারা পৃথিবীর সমস্ত দেশের টুরিস্ট এখানে আছে এবং তারা নাচছে, গান গাইছে, তারা বিভিন্ন।
রকমভাবে আনন্দ উপভোগ করছে, তারা নিজেরাও বিভিন্ন রকমভাবে নাচছে। আমি এখানে তুলে ধরেছি, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন মানুষের বিভিন্ন ধরনের নাচ এখানে দেখা যাচ্ছে। একটু পুরো ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলেই দেখতে পারবেন যে এটা আছে সব জায়গায়। তো আমি আপনাদেরকে অনুরোধ জানাবো ভিডিওটা দেখবেন, সাথে সাথে আমার ইউটিউব চ্যানেলটাকে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটাকেও আপনারা ফলো করবেন এবং ভিডিওটি লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন এবং আমাকে সহযোগিতা করবেন। এই যে দেখুন একজন, উনি একজন ইউরোপিয়ান লেডি, উনি নাচতেছেন ওনার মনের আনন্দে। আমি যখন ভিডিওটা করতেছি তখন উনি চোখ বোঝা থাকে, একটু একটু চোখ মেলে দেখে আমাকে আর মিটমিট করে হাসে আর তিনি নাচতেছেন। এরকমভাবে তিনি আনন্দ করতেছেন। তাদের ভিতর কোনো ওই রকমের হিংসা বিদ্বেষ নাই বা কোনো কুসংস্কার নেই, তারা তাদের মতো করে আনন্দ করতেছে, সবাই যেরকম করে সেরকম। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। অবশ্যই আপনারা আমার সাথে।